হ্যালো বন্ধুরা, এই ব্লাউজটার অর্ডার এসছে কালকে, ওর বিয়ে আঠারো তারিখে। তো ব্লাউজটা চাইছে টপ ব্লাউজ, প্রিন্সেস কাটিং, আর হাতা হচ্ছে গ্লাস হাতা, এটা বেনারসির পিস। পিছনটা হবে গোল, পিঠটা সামনটাও গোল হবে, সামনে হুক হবে, ফিতা হবে, ঝুল হবে। লম্বাটা নিয়েছি পনেরো, চওড়াটা নিয়েছি কুড়ি। ওর সাইজ হচ্ছে চৌত্রিশ, শেস্থ না চৌত্রিশ হচ্ছে ছাতি, আর শেস্থ হচ্ছে বত্রিশ। তো দুইটাই সমান করে নিলাম। সামনের পাটটা একটু বড় করে রেখেছি, কারণ সামনের পাটে হুক হবে। এই দুটো হচ্ছে ব্লাউজের হাতার মুহুরির উপর।